নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজও বাঙালি সেই জাতের নাম যা সহজে যে কোনো শাসকের হজম হয় না। আজকের বিভিন্ন ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে এই কথাটাই যেন বারংবার প্রমাণিত হচ্ছে। বাংলা দখলের ইচ্ছা বিজেপির দীর্ঘদিনের। এই ইচ্ছা পূরণের খুব কাছাকাছি পৌঁছেও গিয়েছিল দু হাজার একুশ সালে, কিন্তু খুব কাছাকাছি পৌঁছেও যখন আশাহত হতে হলো, এরপরেই শুরু হলো বাংলা এবং বাঙালির উপর নানান বঞ্চনা, অত্যাচারের ঘটনা। কেন্দ্রীয় সরকার বাংলার বিভিন্ন প্রকল্পের টাকা যেমন আটকালো, তেমনি বাংলা থেকে বিভিন্ন রাজ্যে কাজ করতে যাওয়া বাঙালি শ্রমিকদের উপর শুরু হলো নানান অত্যাচার। হিন্দি, হিন্দু, হিন্দুস্তান বিশ্বাস করা বিজেপি এমনিতেই একটি বাঙালি বিরোধী রাজনৈতিক দল, কিন্তু দু হাজার একুশ সালের পর থেকে যেটা শুরু হয়েছে সেটাকে এক কথায় প্রতিহিংসা বলা যেতে পারে। আর দু হাজার ছাব্বিশ সাল যত এগিয়ে আসছে সামনে, ততই সামনে আসছে সেই প্রতিহিংসার নানান নতুন নতুন রূপ। বন্ধুরা, কেসরি চ্যাপ্টার টু নামে অক্ষয় কুমার অভিনীত করণ জোহরের প্রোডাকশনের একটি সিনেমা সম্প্রতি প্রকাশিত হয়েছে, যে সিনেমায় কিংসফোর্ড হত্যার ঘটনাটি দেখানো হয়েছে পাঞ্জাবের ঘটনা বলে, আর কিংসফোর্ডের গাড়িতে যারা বোমা মেরেছে তাদের নাম দেখানো হয়েছে ক্ষুদিরাম বসুর জায়গায় ক্ষুদিরাম সিং আর প্রফুল্ল চাকির জায়গায় বারীন্দ্র কুমার। মনে করা হচ্ছে বারীন্দ্র কুমার বলতে তারা বলতে চেয়েছে ঋষি অরবিন্দের ভাই বারীন ঘোষের কথা। এই ধরনের ইতিহাস বিকৃতি কোনো বাঙালি ভালোভাবে নিচ্ছে না। স্বাধীনতা সংগ্রামে বাংলা তথা বাঙালির যে ভূমিকা, সেই ইতিহাস বিকৃতি করে তা ভুলিয়ে দেওয়ার প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। কিন্তু কথা হচ্ছে, হঠাৎ এই প্রচেষ্টা শুরু হলো কেন? আর এই ধরনের ইতিহাস বিকৃত সিনেমা কি করে সেন্সর বোর্ডের ছাড়পত্র পেল? এই সিনেমার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন স্বয়ং mamata banerjee আর পশ্চিমবঙ্গে বাংলা তথা বাঙালির অধিকার নিয়ে লড়াই করা সংগঠন banglapokkho সহ আপামর বাঙালি।
আপনারা ফিল্ম বানিয়ে আজকে ক্ষুদিরাম চাক ক্ষুদিরামকে বলছেন ক্ষুদিরাম সিং, আপনারা আজ বলছেন প্রফুল্ল চাকিকে আর একটা উল্টো নাম দিয়েছেন। লজ্জা করে না স্বাধীনতা সম্মানীদের, স্বাধীনতা সংগ্রামীদের অসম্মান করতে? বাংলাকে অসম্মান করলে জেনে রাখুন, অন্য রাজ্যের কাউকে আমরা অসম্মান করি না। আমরা রাজ্যের প্রতি প্রান্তরে ছোট হোক বড় হোক সবাইকে সম্মান করি।
আমি কৌশিক মাইতি, banglapokkho সাংগঠনিক সম্পাদক। আজকে banglapokkho এই নন্দনের পাশে যারা সিনেমা চলচ্চিত্র জন্য গোটা পৃথিবীতে নানা বড় বড় ফিল্ম স্টার পরিচালক এখানে এসেছেন, এই জায়গাটাকে আমরা এই জন্য বেছে নিয়েছি যেটা বলিউডের সিনেমা, হিন্দি সিনেমা, অক্ষয় কুমার এবং করণ জোহরদের সিনেমা, অক্ষয় কুমার অভিনেতা, সেখানে স্বাধীনতা সংগ্রামের একটা ঘটনা বলা হচ্ছে, যেখানে বলা হচ্ছে কৃপাল সিং নামের একজন ব্যক্তি, যিনি বিপ্লবী, তিনি ক্ষুদিরাম সিংকে এবং বারিন্দার কুমারকে বোমা মারতে শিখিয়েছিলেন এবং এই দুজন কিংসফোর্ডকে হত্যার চেষ্টা করেছিল।
এটা ইতিহাসের অপলাপ, এটা বিকৃতি, এটা অপরাধ। কারণ ক্ষুদিরাম সিং নয়, বোম মারতে গেছিল বীর বাঙালি দুজন, ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি। এই ইতিহাস নিশ্চয়ই ওরা সার্চ করলেই পেয়ে যেত। সেন্সার বোর্ড যখন দেখেছে ছাড়পত্র দিয়েছে ইচ্ছাকৃতভাবে, কারণ ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং বানিয়ে বাঙালির অবদান ওরা ভুলিয়ে দিতে চায়, বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের অপমান করতে চায়। এবং কৃপাল সিং এদের বোম মারা শেখায়নি, শিখিয়েছিল হেমচন্দ্র কানুনগো, সে তার নিজের একটা বইও আছে। এবং বারিন্দর কুমার যাকে বলা হচ্ছে, যাকে বিকৃত করে, সেটা হচ্ছে বারিন ঘোষ, বিপ্লবী বারিন ঘোষ। তিনি মুরারিপুকুর বোমা মামলায় ব্রিটিশরা যাকে অভিযুক্ত করেছিল, যেটা আলিপুর বোমা মামলা নামে পরিচিত, যেখানে এই বারিন ঘোষদের জন্য দাঁড়িয়ে লড়েছিলেন দেশবন্ধু, বাঙালির অভিভাবক, বাঙালি জাতির মহানায়ক চিত্তরঞ্জন দাস। দুটো আলাদা ঘটনাকে খিচুড়ি করে একটা ঘটনা করা হলো এবং নামগুলো করা হলো বারিন্দর কুমার এবং ক্ষুদিরাম সিং। এটা আমরা মনে করি ইচ্ছাকৃত, কারণ এর আগেও জি ফাইভের অভয় টু সিরিজে ক্ষুদিরাম বসুকে টেরোরিস্ট ক্রিমিনালদের চার্টে দেখানো হয়েছিল। আমি banglapokkho তরফে লিগাল নোটিশ দিয়েছিলাম জি ফাইভকে। তারপর এখানে জি এর অফিসে বিক্ষোভ করেছিলাম, ক্ষমা চেয়ে ওই অংশটা বদলে দেওয়া হয়েছিল। বাঙালি জেগে উঠেছে, বিভিন্ন রাজনৈতিক দল প্রতিবাদ করছে, ধন্যবাদ জানাই। প্রতিটা বাঙালি প্রতিবাদ করছে, গায়ে বাঙালি রক্ত থাকলে সকলে প্রতিবাদ করবেন, কারণ ক্ষুদিরামের অপমান মানে বাঙালির অপমান, ভারতের অপমান, প্রতিটা স্বাধীনতা সংগ্রামীর অপমান। বারিন ঘোষের অপমান মেনে নেওয়া হবে না, প্রফুল্ল চাকির অপমান মেনে নেওয়া হবে না। প্রকাশ্য ক্ষমা চাই, দাবি প্রকাশ্য ক্ষমা।
আচ্ছা এইটা আচ্ছা এই দাবিটা আপনারা কি কার কাছে করেছেন?
আমরা জি ফাইভ যে করণ জোহরের টিম, তাদেরকে চিঠি দিয়েছি এবং কেশরী টিমকে চিঠি দিয়েছি, এবং আপনাদের মাধ্যমে বলতে চাই, প্রকাশ্য ক্ষমা চাই। ক্ষমা চেয়ে ওই সিনগুলো বদলাতে হবে। এবং অক্ষয় কুমার কলকাতায় এলে, করণ জোহরের পর কলকাতায় এলে বাঙালির যে ভালোবাসা পাবে সেটা সকলে দেখে নেবেন। আমরা কার্নি সেনা নই, শিবসেনা নই, আমরা ওইভাবে ভাঙচুর করি না, কিন্তু বাঙালি যা অতিথি পরায়ণ জাতি, অক্ষয় কুমার করণ জোহরদের যে অতিথি আপ্যায়ন হবে সেটা মিডিয়া তখন দেখতে পাবে। জয় বাংলা।
বন্ধুরা, আবার বিষয় ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আমাদের প্রতিবেদন ভালো লাগলে জয়েন বাটনে ক্লিক করে আমাদের এই ছোট্ট প্রয়াসকে উৎসাহ দিতে পারেন। শুনলেন তো বন্ধুরা, স্বাধীনতা সংগ্রাম নিয়ে বাংলা তথা বাঙালির এই ইতিহাস বিকৃতি প্রত্যেকটি বাঙালির মনে আঘাত এনেছে। কিন্তু বিরোধী দল বিজেপির মধ্যে বাংলা বাঙালির অপমান নিয়ে কোনো তাপ উত্তাপ নেই।
বরাবরই এই বাংলার বুকে বিজেপির ভূমিকাটা একটি অদ্ভুত ধরনের। যে কজন সাংসদ বিধায়ক জিতেছে এই রাজ্য থেকে, তাদের প্রতিনিয়ত চেষ্টা থাকে কিভাবে বাংলার বাইরে বাংলাকে বদনাম করা যায় এবং কিভাবে বাঙালির ক্ষতি করা যায়। এরা বাংলা থেকে ভোটে জিতে দিল্লিতে গিয়ে দরবার করে বাংলার বিভিন্ন প্রকল্পের টাকা আটকে দেওয়ার জন্য। শুধু তাই নয়, সেই টাকা আটকে তারা গর্বের সাথে বলেও বেড়ায়। আর বাংলার ভিতরে প্রতিনিয়ত হিন্দু মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক রাজনীতি করে রাজ্যে অশান্তি লাগিয়ে রাখে। এই কারণে সম্প্রতি মহেশতলায় সুকান্ত মজুমদারকে জনগণ ঘেরাও করে রেখেছিল। বন্ধুরা, যা বাংলার বাঙালির তা বিজেপির কখনো হতে পারে না। দু হাজার ছাব্বিশের ভোট বিজেপির কাছে এখন পাখির চোখ। আর সেই কারণে ভোট রাজনীতির ছোট থেকে ছোটতম প্রচেষ্টাও তারা কোনো রকমভাবেই হাতছাড়া হতে দিতে চায় না। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের সংস্কৃতি বিভাগে উত্তরপ্রদেশের বিশেষ সচিবের কাছ থেকে একটি চিঠি আসে। তারা জানায়, বিশে জুন তারা উত্তরপ্রদেশের রাজভবন সহ সারা ভারতের রাজভবনে পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করতে চলেছে। যদিও বর্তমান trinamool সরকার পশ্চিমবঙ্গের জন্মদিন বা পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পহেলা বৈশাখকে বহু আগে নির্দিষ্ট করেছে, কিন্তু ওই বললাম, যা বাংলা বাঙালির তা কখনো বিজেপির হবে না, আর এই কারণে বাংলার ভোটও বিজেপির হয় না। বন্ধুরা, ইংরেজ শাসনে অনেক ঘটনাই ঘটেছিল। উনিশশো পাঁচ সালে ইংরেজরা বঙ্গভঙ্গ করতে চেয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসবের মাধ্যমে সেই সিদ্ধান্তের প্রতিবাদ করেছিলেন। সেরকমই ইংরেজ আমলে বাংলা ভাগের সিদ্ধান্ত হয়েছিল এই বিশে জুন তারিখ, আর সেই তারিখেই পশ্চিমবঙ্গ দিবস হিসেবে উদযাপন করতে বিজেপি এত আগ্রহ। এই আগ্রহ থাকা স্বাভাবিক, কারণ আমরা প্রত্যেকেই জানি ইংরেজ আমলে এই বিজেপির পূর্বপুরুষ এই সাভারকাররা কতটা স্বাধীনতা আন্দোলন বিরোধী ছিলেন এবং ইংরেজের কাছাকাছি ছিলেন। সুতরাং তাদের প্রভুদের তৈরি করা তারিখ যে তাদের ভালো লাগবে, এটা তো খুব স্বাভাবিক প্রবৃত্তি।
একটা চিঠি দিয়েছে উত্তরপ্রদেশের বিশেষ সচিব শ্রী রাজ্যপাল, কাকে দিয়েছেন? পশ্চিমবঙ্গের সংস্কৃতি বিভাগকে। তাতে লিখেছেন যে তারা বিশে জুন বাংলা দিবস পালন করবেন উত্তরপ্রদেশ রাজভবনে, সব রাজভবনে পালন করবেন সারা ভারতবর্ষে। এই ডেটটা তারা ঠিক করলেন কি করে? আপনারা তো জানেন যে কাজটা কেউ করে যায়নি, আমরা করেছিলাম। অ্যাসেম্বলিতে পাশ হয়েছে একটা আইন, যেখানে পয়লা বৈশাখ মানে বছরের শুরুর দিনটা আমরা বাংলার প্রতিষ্ঠা দিবস হিসেবে অ্যানাউন্স করেছি এবং বাংলার সঙ্গও আমরা অ্যানাউন্স করেছি। আগে বাংলার এমব্লেমে ছিল না, আমরা এমব্লেমেও ছিল না, সেটাও আমরা করেছি। আজকে আপনি বিশে জুন কেন ধরছেন? আপনি ধরছেন তার কারণ এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন, যখন দেশ স্বাধীন হয়নি, তখন যে স্বাধীনতার আগে পরাধীন ভারতবর্ষে একটা আইন পাশ হয়েছিল যে বেঙ্গল ইন্ডিয়ার সাথে থাকবে আর বাংলাদেশ পাকিস্তানের সাথে যাবে। সে স্বাধীনতার আগেকার কথা। আমি সেটাকে কেন ধরবো বা আমরা কেন সেটাকে ধরবো? দেশ স্বাধীন হয়েছে কবে? এটা হয়েছিল বিশে জুন উনিশশো সাতচল্লিশ। আর দেশ স্বাধীন হয়েছে কবে? উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট, অর্থাৎ জুন জুলাই আগস্ট, দু মাস পর। তাহলে বাংলার প্রতিষ্ঠা দিবস বাংলা ঠিক করবে না আপনারা ঠিক করবেন? বিজেপির ইচ্ছা মতো চাপিয়ে দেওয়া জিনিস। মরুভূমি তাদের, তাদের মস্তিষ্কটা হচ্ছে সন্ত্রাসবাদী মরুভূমি। তারা ঠিক করবে বাংলা কি খাবে, বাংলা কি পড়বে, বাংলা কোন দিন রবীন্দ্র জয়ন্তী পালন করবে, বাংলা কোন দিন প্রতিষ্ঠা দিবস পালন করবে, শুভ নববর্ষ কবে হবে। How can they do it? Even বাংলার নামটা নিয়েও পর্যন্ত অ্যালফাবেটিক্যালি আমাদের সবচেয়ে লাস্টে পড়ে থাকতে হয় বলে সবার স্বার্থে যদি মুম্বাই চেঞ্জ হতে পারে নাম, যদি উড়িষ্যার নাম চেঞ্জ হতে পারে, তাহলে যা যা বলেছে আমরা সব করে দিচ্ছি। তিনবার করে বিল অ্যামেন্ডমেন্ট করে পাঠিয়েছি, আজকে চার পাঁচ বছর হয়ে গেছে, বারো বছর দশ বারো বছর ধরে চলছে। তাহলে কেন বাংলা নামটা দিতে তাহলে বাংলা রাজ্য বলতো? আমরা তো বাংলাদেশ চাইনি, বাংলাদেশ তো আলাদা রাষ্ট্র, তারা তাদের মতো স্বাধীন দেশ। ইন্ডিয়ার মধ্যে বাংলা রাজ্য পড়ে, পাকিস্তানে যদি একটা পাঞ্জাব থাকতে পারে, তাহলে ইন্ডিয়াতে একটা বাংলা থাকতে পারে না, বাংলা রাজ্য? আর আপনারা কি করে দিনটা ঠিক করলেন নিজেদের বিজেপির ভাবনা থেকে? আমরা মনে করি এটা বাংলাকে চরম অসম্মান করা, চরম অপমান করা। রাজভবনগুলো পালন করবে বাংলা দিবস কেন? বাংলা দিবস পালন করবে বাংলা সরকার, আর সেটাও পয়লা বৈশাখ আমরা পালন করেছি দু বছর আইন পাশ হবার পর। আমাদের বাংলার সঙ্গীত, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল আমরা করেছি, যেটাকে আমরা রাজ্য সঙ্গীত বলি। খবর না রাখলে খবর কালেক্ট করুন, এবং প্রত্যেকটা ইনফরমেশন আপনারা নিশ্চয়ই জানেন, সবাই জানেন।
সেক্ষেত্রে বাংলা দিবস পালন করবেন আপনি উত্তরপ্রদেশে, গুজরাটে, রাজস্থানে, লজ্জা করে না বাংলার প্রাপ্য আটকে রেখে?
বন্ধুরা, সম্প্রতি আরও একটি প্রবৃত্তি দেখা যাচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে। বেশ কয়েক বছর ধরে বিভিন্ন রাজ্যে একাধিক ঘটনা ঘটেছে যেখানে বাঙালি শ্রমিকদের মারা হয়েছে। কিন্তু সম্প্রতি যা ঘটা শুরু হয়েছে তা এক কথায় নজিরবিহীন। বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে সমস্ত বাঙালিরা কাজ করতে যাচ্ছেন, তারা যখন নিজেদের মধ্যে বাংলায় কথা বলছেন, তাদের বাংলা কথা শুনে তাদেরকে ধরে বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ঘটনা ঘটতে দেখা যাচ্ছে। সম্প্রতি এরকম একটি ঘটনা ঘটে মুম্বাইতে। মুম্বাইয়ের মীরা রোডে দীর্ঘ পনেরো বছর ধরে রয়েছেন বাংলার হরিহরপাড়া থানার ডালটনপুরের বাসিন্দা শামীম খান ও তার ভাই ইউসুফ খান। একটি ঝুপড়িঘর ভাড়া করে নিজের স্ত্রীকে এবং সন্তানকে নিয়ে বসবাস করেন শামীম, আর তার পাশেই বসবাস করেন ইউসুফ খান। জুন মাসের এক সন্ধ্যায় একটি চায়ের দোকানে তারা কয়েকজন বসে চা খাচ্ছিলেন এবং গল্প করছিলেন। তারা নিজেদের মধ্যে বাংলা কথা বলছিলেন শুনে কয়েকজন পুলিশ এসে তাদেরকে ধরে নিয়ে যায়। অবশ্য এই সময় সুযোগ বুঝে ইউসুফ খান সেখান থেকে সরে পড়ে। শামীম সহ কয়েকজনকে মুম্বাই পুলিশ তুলে নিয়ে যায়। থানায় চার দিন ধরে আটকে রাখা হয়। পরে Yusuf Khan Aadhaar card, voter card, PAN card সহ থানায় গিয়ে দেখা করলেও তাদেরকে ছাড়া হয় না। বিভিন্ন থানায় আটক প্রায় তিনশো জন বাংলাভাষীকে এরপরে নিয়ে যাওয়া হয় এলাকার একটি বিএসএফ ক্যাম্পে। বিএসএফ প্লেনে করে তাদেরকে শিলিগুড়ি নিয়ে আসে। এরপরে তাদেরকে বিভিন্ন বর্ডারে নিয়ে গিয়ে বাংলাদেশের পাঁচশো হাজার টাকা হাতে গুঁজে দিয়ে অবৈধভাবে বর্ডার পেরিয়ে যেতে বলা হয়। সাথে বিএসএফ এই ভয়ও দেখায় যে ভারতে এলে তাদেরকে গুলি করে দেওয়া হবে। ইচ্ছা না থাকলেও তারা বর্ডার পেরিয়ে যেতে বাধ্য হয়। এরপরে রাজ্য সরকার এই খবর জানতে পেরে প্রশাসনিক চেষ্টায় তাদেরকে আবার ভারতে ফিরিয়ে নিয়ে আসে। এখানেই প্রশ্ন, সমস্ত রকম পরিচয়পত্র থাকা সত্ত্বেও কোনো তদন্ত না করে কেন তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হচ্ছে? আর এই একটি নয়, সম্প্রতি এরকম বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। নিজেদের মধ্যে তো বাঙালিরা বাংলাতে কথা বলবেই, বাংলা কথা শুনে যদি এই ধরনের আচরণ করা হয় তা একরকম বাংলা এবং বাঙালি বিরোধী প্রচেষ্টা বলেই ধরে নিতে হবে। আর এত বাঙালি বিদ্বেষ নিয়ে দু হাজার ছাব্বিশে বিজেপি কিভাবে ভোটে জেতার আশা করে? তাদের এই স্বপ্ন কি আদৌ পূরণ হবে?
এবং এখনো বাংলার পরিযায়ী শ্রমিকরা বাইশ লক্ষ আমাদের রেজিস্ট্রেশন আছে, তাদের জন্য একটা পোর্টালও আছে, যদি কোনো অসুবিধায় পড়ে তারা আমাদের জানায়। বাংলা ভাষায় কথা বললে সেগুলো মাদার টাং তো যে যেখানে থাক বলবে, বলতেই পারে। হ্যাঁ, যেখানে কি যে মাদার টাং বোঝে না হিন্দি বলে, সে হিন্দিও বলে, নিজেদের মধ্যে তো মাদার টাঙ্গে কথা বলতেই পারে, সেটা বলা তো অপরাধ নয়। তাদের পুশ ব্যাক করে প্লেনে করে নিয়ে এসে বাংলাদেশে ছেড়ে দেওয়া হচ্ছে। সে তার প্যান কার্ড দেখাচ্ছে, আধার কার্ড দেখাচ্ছে, ইনকাম ট্যাক্স ফাইল, মানে ইনকাম ট্যাক্স ফাইল নেই, ওরা অত বড় লোক নয়, গরিব, তা সত্ত্বেও তাদের মারা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে।
এর উত্তর কে দেবে? এখানে আমার এখানে প্রায় এক দেড় কোটি শ্রমিক আছে যারা যারা বাইরের বিভিন্ন রাজ্যের। কই আমরা তো এটা করি না। We don't misbehave with any people from any parts of the country or any parts from the of the world. But why you misbehave B J P state? Why you beat our people? If they speak Bengali, do you think it's a crime? It is my, our mother, mother tongue. Everybody have the right to speak their mother tongue. I love all the languages. Every local people, they have their own local languages. We respect that.
কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই প্রতিবেদন? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানান। ভালো লাগলে প্রতিবেদনটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও জয়েন বাটনে ক্লিক করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।